এই পুচকি পুচকি, এই পুচকি, এই ক্যাম্পাটা আমি খাবো রে।
কি হয়েছে? মা মা ক্যাম্পা খেলে তোমার গলা ব্যথা করবে।
ওরে বাবা, গলা ব্যথা করবে?
হুম,
ঠিক আছে, খাবো না। এই পুচকি, তাহলে এই রোজ ললিপপটা খাবো রে।
রোজ ললিপপ খেলে তোমার পেটে ব্যথা করবে।
পেট ব্যথা করবে?
হুম,
তাহলে দরকার নেই, খাবো না। পুচকি, তাহলে এই ছাতা ক্যান্ডিটা খাবো রে।
সাদা ক্যান্ডি খেলে তোমার মাথা ব্যথা করে।
ওরে বাবা, মাথা ব্যথা করবে, দরকার নেই।
হুম,
পুচকি, তাহলে এই চকলেটটা খাবো রে।
চকলেট খেলে তোমার দাঁত ব্যথা করবে।
ওরে বাবা, চকলেট খেলে দাঁত ব্যথা করবে?
হুম, দাঁতে পোকাও লেগে যাবে।
তাই নাকি? ওরে বাবা, দরকার নেই।
হুম,
পুচকি, তাহলে আইসক্রিমটা খাবো রে।
আরে আইসক্রিম খেলে তোমার গলা ব্যথা করে খুব, আর ঠান্ডা লেগে যাবে।
ওরে বাবা, গলা ব্যথা, তাই না, ঠান্ডা লেগে যাবে, দরকার নেই। পুচকি, তাহলে এই ম্যাজিক বক্স চিপসটা খাবো রে।
মা, আমার ম্যাজিক বক্স চিপসটা খেলে তুমি ভ্যানিশ হয়ে যাবে।
হ্যাঁ, আমি ভ্যানিশ হয়ে যাবো।
হ্যাঁ,
ওরে বাবা, আমার দরকার নেই খাওয়ার। এ পুচকি, তাহলে তো আমি কিছুই খেতে পাচ্ছি না, তাহলে আমি কি খাবো?
তুমি ঘরে গিয়ে ডাল দিয়ে লেবু দিয়ে ভাত খাও, যাও।
হ্যাঁ হ্যাঁ, আর এতগুলো খাবার?
হ্যাঁ, এগুলো এগুলো তো আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ। এই পুচকি পুচকি, এই পুচকি, এই বোন মিষ্টি কোথায়?
কি হয়েছে? মা মা বোন তো মাম্পিদের বাড়ি খেলা করছে।
ও, বোন মাম্পিদের বাড়ি গেছে।
হুম,
এই দেখ, তোর জন্য আর বোনের জন্য আমি দুটো চকলেট এনেছি।
তাই নাকি?
হ্যাঁ, বোন তো মাম্পিদের বাড়ি খেলা করছে, তাহলে বোন যখন খেলা করে আসবে আমি বোনেরটা বোনকে দিয়ে দেবো, তুই তোরটা নিয়ে নে।
আচ্ছা ঠিক আছে, দাও। ঠিক আছে,
এই দুটোই এক, দে একটা বোনেরটা।
দিচ্ছি। আমি এইটা নেবো নাকি এইটা নেবো? আমি এইটা নেবো নাকি এইটা নেবো?
আরে দুটোই তো এক।
এটা বড় নাকি এটা বড়? এটা বড় নাকি এটা বড়?
আরে দে একটা বোনেকে। পুচকি, বোনের একটা তোর একটা, দুটো কিন্তু নিবি না।
মামা দাঁড়াও, এটা বড়, এ নাও।
দে।
না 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 না, দুটোই। মা মা দুটোই আমি খাবো।
কি হলো? এই না না পুচকি, বোনকে দিয়ে যা একটা।
বোনকে আমি দেবো না।
বোনকে দিবি না?
না
আমি তো জানতাম, আমি যখনই বোনের জন্য খাবার আনি তুই নিয়ে নিস, তাই জন্য তো এবারে বোনের জন্য আমি অন্য খাবার এনেছি, একটা ছাতা ক্যান্ডি আর একটা রোজ ললিপপ। ওই দুটো তোমার, এই দুটো বোনের, ঠিক আছে? যাও খাও।
মা মা
মামা বললে হবে না, এই দুটো বোনকে দেবো, ওই দুটো তোমার।
মা মামা রোজ ললিপপ আমাকে ধর, এটা নিয়ে নাও।
না না, তুমি যাও, ভাগো এখান থেকে। খুব চালাকি রোজ রোজ না বোনের খাবার নিয়ে ভাগো। পুচকি, এই পুচকি কোথায় গেলি? মেয়েটাকে একটু খুঁজে পাচ্ছি না, একটু বাজারে পাঠাবো, কোথায় যে গেছে কে জানে। ওরে বাবারে, এটা আমি কি দেখছি? আমাদের কাছে তিন তিনটে ফুলকপি হয়েছে। ভালোই হয়েছে, সকালে তো পুচকির বাবা শুধু মাছ এনে দিয়েছে। এই ফুলকপিগুলো ছিঁড়ে নিয়ে মাছের ঝোল করব। যাই যাই, এত কথা না ভেবে আগে ছিঁড়ে নি। এই তো বেশ বড় হয়েছে, মাছ দিয়ে খাওয়া যাবে। এটা দেখি, না এটা আরেকটু হবে, এটা হোক, এটা ছিঁড়বো না। এটা দেখি, এই তো দুটো ফুলকপি, ভালোই হয়েছে। আজকেও খাবো মাছের ঝোল, কালকে ফুলকপির তরকারি খাবো। যাই যাই, ওইটা অন্যদিন ছিঁড়ে নেবো। যাই যাই, আমি এত কথা না বলে আগে গিয়ে তরকারি করি।
মা মা আমি হেয়ার ব্যান্ডটা পরবো।
এই না, হেয়ার ব্যান্ড পরতে হবে না।
মা মা তাহলে আমি চুড়ি পরবো।
না না, চুড়িও পরতে হবে না।
মা মা তাহলে আমি সুন্দর সুন্দর কানের দুলগুলো পরি।
না না, কানের দুল তো একদমই পরতে হবে না।
মা মা তাহলে ক্লিপটা তো পরি।
না, ক্লিপও পরতে হবে না।
মামা তাহলে ঘড়িটা পরি। হ্যাঁ
না, ঘড়িও পরতে হবে না।
মামা তাহলে একটা আইব্রো পেন্সিল পরি।
না, আইব্রো পেন্সিলও পরতে হবে না।
মামা তাহলে আইলাইনার পরি।
না না, আইলাইনারও পরতে হবে না।
তাহলে একটু কোনোটা লিপস্টিকটা দিই।
না না, লিপস্টিক তো একদমই পরবি না।
তাহলে আমি কি পরবো বলো? তুমি তো আমাকে এর মধ্যে কিছুই পরতে দিচ্ছ না, তাহলে আমি কি পরবো?
কি পরবি?
হ্যাঁ।
দাঁড়া দিচ্ছি, এই নে ধর, দে ঝুড়িটা দে।
এ বাবা, এটা তো বই।
বই পড়। হ্যাঁ, বই পড়,
হ্যাঁ, আমি কি পড়তে চাইলাম আর মা তুমি আমাকে কি দিচ্ছ?
বইটা পড়।
দেখ ভালো লাগে না।